গ্রামে আসতে কে না ভালোবাসে। দেখুন, এটা হচ্ছে গ্রামের বাড়ি। সাধারণত গ্রামের বাড়িগুলো এভাবে হয়ে থাকে, চারদিকে যার যার ঘর আর মাঝখানে উঠান। আমি চলে এসেছি ঝালকাঠির নলছিটিতে। এটা হচ্ছে গ্রামের পাশে নলছিটির সুগন্ধা নদী। এটাকে বলা হয় সমিল, যেখানে বড় বড় গাছ কাটা হয় তক্তা তৈরি করার জন্য। দেখুন কত সুন্দর, ঘরের পাশেই নদী, নৌকা একটু দূরে বেঁধে রেখেছে। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কয়েকটা ইলিশ মাছ, এই সুগন্ধা নদী থেকে জেলেরা ধরে রাস্তার পাশে রেখে দিয়েছে বিক্রির জন্য। আমাদের অনেকেরই আশা থাকে গ্রামে গিয়ে একটা ছোট্ট বাড়ি করার। দুপাশে গাছগাছালি থাকবে, সামনে একটা পুকুর থাকবে, ঘরের পাশে ফুল আর ফল গাছ লাগানো থাকবে, দক্ষিণের বাতাস বইবে, জীবনটা অন্যরকম হবে। সত্যি এই স্বপ্নটা সবারই সত্যি হোক। চলুন এবারে গ্রামের হাটে যাই। এই বাজারে গ্রামের হাঁস মুরগি, ছাগল এইগুলো বিক্রি হয়। অনেকেই পালা হাঁস মুরগি বিক্রি করার জন্য হাটে আসে। এখানে অনেক পাইকার থাকে, তারা সাধারণ মানুষের কাছ থেকে এই গ্রামের হাঁস মুরগিগুলো কম দামে কিনে পাইকাররা শহরের বাজারে নিয়ে চড়া দামে বিক্রি করে। এবারে একটু কাঁচা বাজারের দিকে যাই। জানেন তো, গ্রামের বাজার সাধারণত সপ্তাহে একদিন বা দুদিন বাজার বসে, আর তাই পুরো সপ্তাহের বাজার কিনে রাখতে হয় গ্রামের মানুষের। এই বাজারটার নাম Nalchity bazar, যেটা সুগন্ধা নদীর পাশে অবস্থিত। সপ্তাহে রবিবার ও বুধবার হাট বসে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লাউ গাছ ও কুমড়া গাছ। ক্রেতারা এখান থেকে কিনে নিয়ে তাদের গ্রামের বাড়িতে এগুলো লাগায়। এবারে চলে এসেছি মাছ বাজারে। জানেন তো, গ্রামের বাজারে নানা রকম গ্রামের মাছ পাওয়া যায়। একদম তাজা মাছ, পুকুরের মাছ, বিলের মাছ, চাষের মাছ ও নদীর মাছ, সব মাছই মোটামুটি গ্রামে পাওয়া যায়। শহরের বাজারের তুলনায় গ্রামের বাজারে মাছের দাম অনেকটাই কম থাকে। দেখুন কত বড় ইলিশ মাছ, এই লোকাল নদীর মাছ।
কয়টা কাল গাছ পাকা কলা,
১, ২, ৩।
কলা কয়টা খাইবেন মিষ্টি খাবেন না, এত মিষ্টি কলা।
ঠিক আছে? হুম, ঠিক আছে।
এই ঘাটের নাম হচ্ছে নলছিটি লঞ্চ ঘাট। এখান থেকে প্রতিদিন সন্ধ্যায় ঢাকার উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়, যেই লঞ্চ ঝালকাঠি থেকে ছেড়ে আসে। ফেরিঘাট ও ফেরি দেখা যাচ্ছে। সাধারণত এখন কিন্তু এই ফেরি দেখা যায় খুব কম। যেখানে একদম ব্রিজ করা সম্ভব না, সেখানে শুধু গাড়ি পারাপারের জন্য এই ফেরি দেখা যায়। এটা হচ্ছে ঝালকাঠির নলছিটির ফেরিঘাট। এখন আছি নলছিটি শহরের মধ্যে। যেই ছবিটা দেখতে পাচ্ছেন তার নাম শহীদ সেলিম তালুকদার, যে ছাত্র আন্দোলনে শহীদ হয়েছিলেন।